আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়ারা, আমি চলে আসলাম জুরাইন আলম মার্কেট। তো আপনাদের আমি যেটা বারবার বলি, আমার ভিডিও দেখলে আপনাদের লস হবে না। আপনারা এই ভিডিওটা 5-6 মিনিট হতে পারে, ফুল ভিডিও দেখবেন। কেন বললাম, এই যে দেখেন একটা জুতা আপনাদের দেখায়, এই মালটা সারা বাংলাদেশ আমার থেকে এর আগে নিচে 270-80 টাকা করে নিছে, কিন্তু আমি আজকে কিনলাম অনলি 180, অনলি 180। এটা কালার পাবেন আপনি একটা কালার রেড, এই যে ব্ল্যাক একটা দেখতেছেন ব্ল্যাক, এই যে জুতাটা আপনি দেখায় ব্ল্যাক, আর এই যে একটা কালার দেখতেছেন, আর একটা দেখতেছেন এই যে ব্লু, ঠিক আছে। এটা তিনটা কালার পাবেন, তিনটা কালার অনলি 180 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হবে। আর এই পুরা দোকানের ভিডিওটা আপনারা দেখেন, আমি ভিডিওটা করব দেখাই, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এই মালটার রেট কত নিতেছেন?
বর্তমানে 180 টাকা স্যার।
180। দেখেন 180 টাকা। তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই মালটা আপনি কত টাকা নিচ্ছেন? কেউ যদি অনলাইনে নিতে চায় আপনি তাকে কত ধরবেন? আমার হিসাব বাদ দিলাম, অনলাইনে নিলে আপনি কত ধরবেন?
এমনি 180 টাকা ধরি।
180 টাকা। দেখেন এই মালটার রেটটা আমি প্রথমে শুনে আমি ইয়া হয়ে গেছি, তারপর ভাইয়ের সাথে আপনারা কথা বলে মাল নেবেন। 180 টাকা। এটা সাইজ কত থেকে কত ভাই?
36 থেকে 39
36 থেকে 39। আচ্ছা, এটা কি মালের সাইজ সম্পূর্ণ মিল আছে?
একবার মিল, 36 থেকে 39 মিল সাইজ হবে।
আচ্ছা, এটা কালার দেখেন দর্শক, আপনার বলি একটা কালো, এই যে খয়েরি, আর মালের ফিনিশিং দেখেন কত সুন্দর। আমি বললাম না, দাম শুনে আমি আশ্চর্য হয়ে গেছি। আর এই দেখেন আরেকটা কালার আছে, ভাইয়ের কাছে মনে হয় এটা শেষ, পরে আপনারা ভিডিও কল দিলে পাইবেন, ঠিক আছে না ভাই? আচ্ছা, এটা আপনার রেড কালার, আর একটা আছে এই যে ব্লু, দেখেন এই যে ব্লু, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটি কালার, তিন কালার। তো এই ভাইয়ের পুরা দোকানটা আমি দেখলাম যে এত সুন্দর সাজানো গোছানো। আপনাদের পুরা দোকানের ভিউটা আপনাকে দেখায়, পরে কিছু মালের রেট আমার বড় ভাই বলে দিবে। দেখেন কত সুন্দর কালেকশন ভাইয়ের দোকানে, কিন্তু রেট একদম কম। আপনাদের বারবার বলতেছি, আপনাদের টাকা হইলে 1-2 লাখ নিয়ে জুরাইন আলম মার্কেট চলে আসবেন। এখান থেকে আপনি 1 লাখ টাকার মাল কিনলে অন্য অন্য জায়গার থেকে, অন্য জায়গার তুলনায় 20,000 30,000 টাকা কম। কি ভাই খারাপ বললাম? 20-30 হাজার টাকা সেভ হয়ে যাবে ভাই। এইখানে যে জুতাগুলা দেখতেছি এগুলা কত করে রেট নিচ্ছেন ভাই?
ওটা 240,
দেখেন 240। আর এই যে ছয় জুতাগুলা বড় ভাই 235।
235।
দেখেন কত কম দাম, অন্য জায়গাতে এগুলো আপনি অনেক বেশি নিয়ে নেবে। এই মালটা রেট কত ভাই?
এটা 200।
200 টাকা অনলি। দেখেন এগুলো কি, এটা কি কার্টুন হবে না পলিথিনে?
না বক্স আছে, এটিও কার্টুন আছে।
এটা বক্স আছে না? দেখেন এটা কার্টুন আছে। দেখেন সবগুলা মালে কিন্তু ভাই বলতেছে কার্টুন আছে, মাস্টার কার্টুন, প্লাস আপনার রেট দেখেন একদম কম এবং সাইজ সম্পূর্ণ মিল, কোনোটা বেমিল নাই। আর এই যে নিচে দেওয়া মাল আছে ভাই, এই মালগুলা রেট কি বড় ভাই?
এটি 190, এটা 200, এটা কার সাইজ।
দেখেন 200 টাকার মাল, মানে এটা কিন্তু কাট সাইজ, আপনাদের মানে 40 হলে 40-এ নিতে হবে, 41-এ। দেখেন মালের ফিনিশিং কত।
হ্যাঁ,
ছোট ভাই তুমি একটু এদিকে আসো তো, এই মালটা একটা খোলো তো, একটা মাল আমাদের দর্শকদের দেখাই, কারণ এখন কিন্তু অনলাইনের যুগ, বেশিরভাগ মানুষই কিন্তু অনলাইনে এখন ভিডিও কলে মাল কেনে। দেখেন আপনাদের একটা মাল ফিনিশিং দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা এত কম কিভাবে সম্ভব। দেখেন কত সুন্দর ফিনিশিং, এক নাম্বার জুতো। এর রেট কত বললেন ভাই?
এটা 200 রাখতে
দেখেন অনলি 200 টাকা। আপনারা এই 200 টাকা আমি মনে করি নাই যে জুরাইন ছাড়া সারা বাংলাদেশে কেউ আপনাদের দিতে পারবে এত কম রেটে জুতা। আর এখানে তো ভাই আমি দেখতেছি লেডিস কালেকশন অনেক। এগুলার রেট কি বড় ভাই?
180, এটা 170।
100, 170। এই চেন ফিতাটা দেখেন, চেন ফিতাটা 170, আর এটা নেবে 180 টাকা।
হ্যাঁ, আর 210, 210,
আর এই যে এখানে জেন্টস কালেকশন ভাই দেখেন 210। আপনারা এখান থেকে একটু সময় নিয়ে আসবেন, দেখে দেখে মাল কিনবেন। আর এই যে দুই ফিতাগুলো বড় ভাই
এটা 220।
দেখেন কত সুন্দর কালেকশন, পরিষ্কার মাল আর কি।
আর 220 মানে মাল
এক জোড়া দোকানে আশা করি থাকবে না, 220 টাকা 10 টাকা এরকমই রেট আর কি, বেশি না। আর এই সাইডে আপনাদের পুরো ভিউটা আপনাদের দেখায়। এই সাইডে আপনার এইদিকে বাচ্চা কালেকশন আছে। এখন সব মালের রেট তো বলা সম্ভব না, দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে দেখে মাল কিনবেন। এই যে দেখেন কত কালেকশন, এগুলা রেট বেশি না, 200, 210, 180, 90 এর ভিতরে আপনার আছে। ঠিক আছে না ভাই কথা? আচ্ছা, এদিকে কিছু বাচ্চা কালেকশন আছে, আপনাদের আমি দেখাই। লেডিস কালেকশন, লেডিস কালেকশনগুলো কত রেট নিচ্ছেন ভাই?
এটা নিতেছি, এটা 210 টাকা,
210 টাকা। আর এটা
এটা 220।
কি মাস্টার কার্টুন হবে?
সব বক্স করা মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন, সব মাস্টার
দেখেন ভাই বলতেছে এগুলা কিন্তু সবগুলো বক্স আছে আপনাদের, কোনো নির্ভয় নেবেন। মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন আপনারা বুঝতেছেন তো, মানে এরকম মাস্টার কার্টুন বোঝাচ্ছে এরকম, ঠিক আছে?
পলি সরাইলেই হ্যাঁ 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 ওই উপরে তাকে থুয়ে দিছে।
এই দেখেন, এই যে এটাকে বলে মাস্টার কার্টুন, মানে এদিকে কার্টুন পাবেন আর কি, 6 জোড়া করে মিল থাকবে। আর এগুলার দাম কি নিচ্ছেন ভাই?
ওরা ভাই 180 করে। এই যে
দেখেন 180 টাকা, এটা কিভাবে সম্ভব ভাই?
সুপার ম্যাক্স তো ভাই, এটা বক্স আছে, বক্স আছে
আচ্ছা ভাই আমি একটা প্রশ্ন করি আপনাকে, অন্যান্য জায়গাতে তো আমরা এগুলা কিনি ধরেন 280, 70, আপনারা 180 কিভাবে দেন? এটা
দিতে আছে ভাই কারখানা।
কি সরাসরি কারখানার প্রচারের জন্য?
না না, আমরা মাল এটি কিনে নিয়ে আইছি একবারে অনেক মাল এক লগে।
তাহলে ও একসাথে বেশি মাল কিনে নিয়ে এসছেন না?
হ্যাঁ, যেমন একবারে এই দুইটা ডিজাইনের নাম 20টার নাম,
তো ভাই বলতেছে মানে একসাথে অনেক মাল ভাইরা কিনছে সেই জন্য কমে পাইছে। আর এই যে বাচ্চা কালেকশন গুলো
এটি ভাই নিতে হলে 200 করে পড়বো।
200 টাকা মাত্র।
মানে আপনার মালে এটা কিন্তু মার্কেট প্রায় 250 টাকা আছে,
এটা কি দেখেন এই মালটা আমি আশ্চর্য, এটা কিন্তু আমি 250 টাকা কিনছি এক টাইমে, আমি এর ঈদের আগেও 250 কিনছি, এখন কত 200 টাকা ভাই? এটা কি আপনি কার্টুন হবে?
200 টাকা কার্টুন।
দেখেন এইটার ভিতরে ভাই মাস্টার কার্টুন দেবে অনলি 200 টাকা। এটা আপনারা ভুল করেন, আপনারা যারা দোকানদার এই জুরাইন আলম মার্কেট চলে আসবেন, 1-2 লাখ টাকা নিয়ে চলে আসবেন, মাল কিনে নিয়ে চলে যাবেন, 15 দিন বিক্রি করবেন, আবার চলে আসবেন, আইসা মাল নেবেন। তো ভাই আপনার দোকানের নামটা একটু বলেন তো।
ইয়ামনি শুজ ফুটওয়্যার।
ইয়ামুনি শুজ ফুট ওয়াটার। আচ্ছা, এটা হচ্ছে জুরাইন আলম মার্কেট, ঢাকা, তাই তো? আচ্ছা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার একটা বলে দেন তো ভাই, যে নাম্বারে আপনি যোগাযোগ করবে।
আপনি সাইনবোর্ডটা দিলে ভালো হইব।
আচ্ছা, সাইনবোর্ডটা আমি কার্ড দিয়ে আপনি কার্ডে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, তাই তো?
আচ্ছা ভাই আমাকে কার্ড দিচ্ছে, এই কার্ডে এই যে দেখেন ইয়ামুনি, আপনারা কার্ডটা দেখেন, এখান থেকে সব কিছু পাবেন। তারপরে আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিব। তো ভাই আরও তো কালেকশন আসবে নাকি?
এখন কেমন মার্কেট কারখানা খুলতেছে,
ভাই তো আপনাদের যাদের ভিডিওটা দেখছেন, আপনাদের যেটা বলি, এটা কিন্তু আমি কোরবানি ঈদের পরে ভিডিও করছি, তারপরে দেখেন ভরপুর কালেকশন। আর আপনারা যখন মাল কিনবেন তখন আপনার এক সপ্তাহ পরে আরও কালেকশন আসবে।
আরো আইবো, এই কারখানা আবার খুলতেছে তো মাল আসবে।
কারখানা এখনো খোলে নাই, ফ্যাক্টরি খোলে নাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।